এই যে দেখেন গাইস, কচু গাছ।
গাইস, এগুলো আসলেই কচু গাছ, এটা তো আগে জানতাম না।
গাইস, এই যে দেখেন গরু।
গাইস, গরু দেখতে এমন হয়।
গাইস দেখেন গরু কেমনে ঘাস খায়।
গাইস, জীবনে প্রথম দেখতাছি গরু যে ঘাস খায়।
এই যে গাইস দেখেন, এই হলো সেই বন, যেই বন গরু খায়।
গরু বনু খায়।
গাইস দেখেন আমাদের এখানে কত সুন্দর সবুজ ছেলে। দেখেন আমাদের এখানে একটা ছেলে কাজ করছে, মানে সব খালি ধান খেতে ধান খেতে দেখছে।
গাইস, ধান খেতে সবুজ থাকে আর ছেলেরা ধান খেতে কাজ করে, আমাদের এখানে তো মেয়েরা ধান খেতে কাজ করে।
দেখেন আমাদের এখানে অনেক কলা গাছ, আপনাদের এখানে কি কলা গাছ আছে?
গাইস, এটা আসলেই কলা গাছ, এটা তো জানতাম না। আর আমাদের বাড়িতে কোনো কলা গাছ নাই।
কাঁঠাল গাছে কাঁঠাল ধরে, আম গাছে আম।
গাইস, আমরা না আম গাছও কাঁঠাল ধরে, আর কাঁঠাল গাছও ধরে আম।
গাইস দেখেন দেখেন একটা মাছ।
গাইস দেখেন দেখেন পানিতে মাছ থাকে।
গাইস ওই যে দেখেন ভালু, দেখতেছেন গাইস? এই ভালু দেখতে আমরা ঘর বানাই।
গাইস, বালু দিয়ে ঘরও বানাই।
গাইস এই যে দেখেন ঝাড়মণি ঘাস, এই ঝাড়মণি গাছ কিন্তু পানিতে হয়।
গাইস, জাম্বুরি পানিতে হয়, এটা তো জানতাম না।
মাটির মধ্যে বাঁশ কইপা রাখছে, এই বাঁশের মধ্যে কোনো মানে পাতা নাই গা।
গাইস, বাঁশেও পাতা থাকে।
গাইস এদিকে আসলে দেখেছেন, আপনাদেরকে একটা জিনিস দেখাই আজকে। এই যে দেখেন গাছ, গাছের গোড়ায় মানে শুধু ঢাল দেখতেছি কিন্তু কোনো পাতা নাই। এটা কি কোনো কথা হইলো?
আসলেই তো গাছও কোনো পাতা নাই, গাছও পাতা নাই কেরে, এটা কোনো কথা হইলো?
এই যে ঘাস, তোমরা খারাপ খারাপ আমার পেজ দেখতে পারো না, একটু হাত তুলো তো।